আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার হাঁসের আপডেটগুলো জানতে চেয়েছিলেন, তো আজকের এই ভিডিওতে আপনাদের আমি আমার হাঁস সম্পর্কে বলবো। আমি মূলত দেশি হাঁস নিয়ে আসছিলাম এই পঁয়তাল্লিশটা, আর চীনা হাঁস নিয়ে আসছিলাম ষাটটা। আমার চীনা হাঁসগুলো তেমন কোনো সমস্যা হয়নি, কিন্তু সমস্যা হয়েছিল এই দেশি হাঁসগুলোই। আমি আপনাদের আগে কিছু ভিডিওতে দেখাইছি যে আমার দেশি হাঁসগুলো কীভাবে মারা যাইতেছে। তো টোটাল হাঁস পঁয়তাল্লিশটা, মানে তিন হাজার টাকা দিয়ে কিনছিলাম, প্রায় ছয়ষট্টি টাকা পরে পরে আর কি গড়ে। তো এখানে আমার প্রায় তেরোটা হাঁসের বাচ্চা মারা গেছে, মানে তেরোটা হাঁসের বাচ্চা, দেশি হাঁসের বাচ্চা মারা গেছে পঁয়তাল্লিশটার ভিতরে থেকে। আর চীনা হাঁস যে ছিল ষাটটা, এর মধ্যে একটা হাঁস হারাই গেছে, এই বাসা থেকে যে উঠান দেখতেছেন এখান থেকে হারাই গেছে, হয়তো কাক বা অন্য কিছু নিয়ে গেছে, কারণ ছোটোবেলায় হারাইছে। আর আরেকটা হাঁস আপনাদের দেখাইছিলাম যে আমার ওইটা সমস্যা হয়েছে, একটা ভিডিও করে দেখাইছিলাম, হাসপাতালে নিয়ে গেছিলাম, তো এটা মারা গেছে। আসলে এই পাঁচটা হাঁস আছে চীনা হাঁস, আর টোটাল এগারো তেরোটা হাঁস মারা গেছিল ওইগুলা আর কি, বা দেশি হাঁসগুলা। তো এখানে দেখতেছেন এখানে আছে এগারোটা হাঁস, এগারোটা, কারণ এখান থেকে দুইটা আমি রাখছি আলাদা, আর এই এগারোটা আমি দিয়ে দিব আমার নানিরে। আমার নানি আর কি এই হাঁসগুলো পালবো আর কি। আমি একটু বাইরে যাবো, প্লাস ওইভাবে সময় হয় না, আর এগুলো খাদ্য খাওয়া লাগে আর দেখাশোনা করা লাগে, ওইভাবে হয় না, এই জন্য আমি একটু বাইরে যাবো, ওই কিছুদিনের লোকে যাবো। তারপরেও রাখতেছি না এই কটা হাঁস নানির এই দিয়ে দিব আর কি। আর বাকি উনিশটা হাঁস আমাদের পাশে বিক্রি করছি, মানে ওগুলো বিক্রি করছি একশো টাকা করে। তো নানির এইটি এমনি দিতে চাইছিলাম, নানি কবার না আমি এমনি নেবো না, তোরা টাকাই দিব, এই আর কি, টাকা দেয় না আর কি, এমনি নিয়ে গেছে আপাতত। আর বাকি উনিশটা প্রায় অনেকদিন আগে বিক্রি করছে আরো। আর চীনা হাঁসগুলোর সাথে আমার এমন একটা মায়া মহব্বত ভালোবাসা তৈরি হয়েছে, দেখেন আমি যেই নিয়ে যাই সেখানে আসি পরে। আর একটু আগেও দেখছেন কীভাবে ঠোঁটি করতেছেন আমার সাথে, মানে আমি আমার প্রতি একটা, আমি ওদের প্রতি একটা ভালো মায়া তৈরি হয়েছে আমার। কারণ দেখেন, আর এটাই এমন বিজনেস হবো বা অনেক টাকা পাওয়া যাবো বিক্রি করলে, বা এইটা অনেক লাভ আছে এমন কিছু নাই আসলে। এই যে হাঁস চড়ুই এগুলো এমন কিছু নাই, এটা শখ মায়া, এছাড়া আর কিছু না। এটা দিয়েও ওইভাবে করা যায়, ওইভাবে করলে তো আর ওই আপনার এতটা মায়া তৈরি হবো না, অনেকগুলো থাকবো। এই যেন কম গানে দেখেন যে আমার সাথে এসে পড়ছে। তো পরে যাওয়ার সময় যাইতে পারে না, পরে আমি শুলিতে এসে দাঁড়ালাম, পরে আমাকে ফলো করে আর কি উঠতেছে, এদিক দিয়ে নামছে অথচ এদিক দিয়ে উঠতে পারে না আর কি। উঠতে পারে বলতে চিনে না তো, কোনো সময় যায় নাই। তো পরে বাকিগুলা আরও যে পাঁচটা আছে, আর পাঁচটা আর খুঁজে পাইতেছে না এসে। পরে আমি দেখলাম পাঁচটা বাইরের দিকে আর কি, তো ওইটারে আমি সাথে সাথে করে নিয়ে আসলাম। তারপরে একাই আসছে আর কি, আমি আমার দেখে দেখে আসছে। তো এই পাঁচটা দেখলাম এখানে চারটা এখানে শুয়ে আছে, এই চারটার সাথে এটার তেমন একটা নেই, ওইটা শুধু সাঁতার শুধু আমার সাথে একটু বেশি মিশে আর কি। এরপর এরা পাঁচটা একখানে হইলো আর কি, কারণ এরা সবসময় একসাথেই থাকে, যেখানে যায় একসাথে যায়। তো সবটি শুয়ে আছে বাইরের দিকে রোদে আর কি শুয়ে আছে। আর শরীরে একটু কাদা পড়েছে আমাদের যে কলে, কলের পারে ওখানে পানি জমে থাকে, ওখানে যাই ওই অবস্থা করছে আর কি। আগে ছোটোবেলা ছাড়ি রাখি না, একটা ছাড়ার পরে তো একটা হারাইছি, ওখানে আর ছাড়ি রাখা নেই। তো এখন আপাতত এদের ছাড়াই রাখতেছে আর কি, অনেক বড় হয়েছে। আর এই যে নানি যে নিয়ে আসছে এই হাঁসগুলো এমন, নানি আর কি গুড়া আর ভাজি আছে, এখানে জায়গা পড়ে আছে নানির অনেক। আর এটা সামনে আমাদের বাসা আর কি, কাছেই। আর এখানে যে দুইটা রাখছি আর আমার পাঁচটা চীনা হাঁস, তো এগুলোর প্রতি আমার অফুরন্ত মায়া, আমি মানে এতে কষ্ট দেখতে পাই না আর কি, এমনও একটা অবস্থা। আর এই চীনা হাঁসগুলো আমার সাথে অনেক মিশে, ধরেন দুইটা মানুষ যাইতে সাইড দিয়ে, এগুলো আমার পাশেই থাকবো আর কি, ধরেন ওর হাতেও খাবার আমার হাতেও খাবার, তারপরও এইগুলো আমার সাথেই থাকবে, এমন একটা অবস্থা। তো অনেক ভালো লাগে, আপনি মানুষের মধ্যে এমন মিল পাবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।